এবং প্রতিযোগিতা কমিশনে এটি দ্রুত টেকনিক্যাল কমিটি গঠন করে ন্যায্য মূল্য কত হতে পারে এটি প্রয়োজন বোধে একটি গণশুনানি অনুষ্ঠিত করে ট্যারিফ কমিশন বা বাংলাদেশ প্রতিযোগিতা কমিশন আমরা প্রয়োজন উপস্থাপন করবো সেখানে যে প্রকৃত মূল্য কত হতে পারে।
শ্রমজীবী মেহনতি মানুষের আকাঙ্ক্ষা পূরণ করে না। যখন বাজেট উপস্থাপিত হয়, সাথে সাথে দ্রব্যমূল্য আকাশচুম্বী হয়ে হয়ে যায়। গরিব মেহনতি মানুষের নাগালের বাইরে চলে যায় দ্রব্যমূল্য। আর যে সমস্ত বিলাস দ্রব্য সাধারণ মানুষের ব্যবহার উপযোগী নয়, সেই সমস্ত জিনিসের দাম কমানো হয়, তার উপরে ট্যাক্স কম ধরা হয়।
আমরা গ্যারান্টি দিয়ে বলছি এর মূল্য কোনোভাবেই দশ টাকার বেশি নয়। তাই এই যে অতিরিক্ত দশ টাকা জনগণের পকেট থেকে লুটপাট করা হচ্ছে, এটি একটি সম্পূর্ণভাবে ডাকাতি করা ছাড়া কিছু না।
সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন আমরা এখানে যারা দাঁড়িয়ে আছি প্রত্যেকেই পোশাক পরিচ্ছদ পরে এসেছি, কেউ শার্ট প্যান্ট, কেউ পরে আসছি শাড়ি।
আমরা এর ব্যাপারে আমরা আমরা কনজিউমার অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশ ক্যাবের সাথে আমরা সংহতি প্রকাশ করছি এবং ক্যাবের সাথে আমরা রয়েছি। আশা রাখি এই ব্যাপারে দ্রুতই একটি সরকার প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবেন আমরা আশা ব্যক্ত করছি।
এই প্রত্যেকটি পণ্যের উপরে ট্যাক্স নির্ধারণ করা হয়। আর এই ট্যাক্সের টাকায় আমাদের পেছনে যে সচিবালয় আছে, সেই সচিবালয়ে আমলারা,
বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ বাংলাদেশ সাধারণ নাগরিক সমাজের আহ্বায়ক জনাব মহিউদ্দিন ভাইকে।
সচিব, অতিরিক্ত সচিব, যুগ্ম সচিব, সহকারী সচিব এবং কর্মকর্তারা এসি ঘরে বসে থাকেন।
মহিউদ্দিন ভাই যথার্থ বলেছেন যে আমাদের
তারা হচ্ছে স্যার। আর আমরা যারা সাধারণ মানুষ রাস্তায় থাকি, সাধারণ খেটে খাওয়া মানুষ,
প্রতিযোগিতা কমিশনের যেরকম পদক্ষেপ গ্রহণ করা দরকার ছিল, তারা তার পদক্ষেপ গ্রহণ করেইনি, বরঞ্চ কোম্পানিদেরকে মনে হচ্ছে তারা আরো উস্কিয়ে দিচ্ছে।
অনেক কষ্ট করে জীবন ধারণ করি, তাদেরকে এই সব পণ্য মূল্য চড়া দামে কিনতে হয়।
সম্মানিত সুধী, এই পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ অলিম্পিক অ্যাসোসিয়েশনের মহাপরিচালক ও ক্যাব ঢাকা জেলা কমিটির সভাপতি ব্রিগেডিয়ার জেনারেল M Shamse Khan.
সংগ্রামী বন্ধুগণ, বিএনপি সরকারের আমলে সাইফুর রহমান একটা লম্বা সময় ধরে অর্থমন্ত্রী ছিলেন। তিনি কর নির্ধারণ করতেন, ভ্যাট নির্ধারণ করতেন।
M Shamse Khan.
তিনি অর্থনীতিবিদ ছিলেন না, তিনি ছিলেন অ্যাকাউন্ট্যান্ট, চার্টার্ড অ্যাকাউন্ট্যান্ট।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সুধী সাংবাদিক ভাইয়েরা,
তিনি বুঝতেন যে কোন জিনিসটার ট্যাক্স বেশি করে ধরতে হবে, কোন জিনিসটার ভ্যাট বেশি করে ধরতে হবে।
আজকের এই আয়োজনের সভাপতি মহোদয়,
সংগ্রামী বন্ধুগণ, আজকে বিএনপি সরকার ক্ষমতায় নেই, আজকে চোদ্দ দলের সরকার, আওয়ামী লীগের সরকার।
সালের কাহিনী খেলা বলা হয়েছে।
আজকের বাজেটের সাথে যদি বিএনপি সরকারের আমলের বাজেটের কোনো পার্থক্য না থাকে, তাহলে জাতির জন্য দুঃখজনক বিষয় হয়ে দাঁড়ায়।
আজ আমরা যেখানে দাঁড়িয়ে আছি, আমাদের মনে পড়ে উনিশশো একাত্তরে যুদ্ধের সময় একটি স্লোগান ছিল, আমাদের জাতির পিতা
সংগ্রামী বন্ধুগণ, তাই বাংলাদেশের ওয়ার্কার্স পার্টির পক্ষ থেকে আপনারা জানেন, গতকাল আমাদের পার্টির সভাপতি জাতীয় সংসদে বাজেটের উপরে বক্তব্য দিয়েছেন, একটি যুগান্তকারী বক্তব্য দিয়েছেন।
পানিটা আমাদের আমরা মারবো, পানিকে মারবো, এমন করে বলেছে। এখন মনে হচ্ছে সেই অস্ত্র কিছু কিছু কালোবাজারি এবং কিছু কিছু অসাধু কর্মকর্তা বৃন্দ সেই পানিতে জনগণকে মারার একটা চেষ্টা করে চালিয়ে যাচ্ছে।
সারা দেশের মানুষ সেই বক্তব্য শুনেছেন, তাকে অভিনন্দন জানিয়েছেন ফেসবুকে, ফোনে।
কেননা সুস্বাস্থ্য বাংলাদেশ অনেক উন্নয়ন রাষ্ট্র, অনেক উন্নত রাষ্ট্র হিসাবে আমরা দিন দিন অগ্রগামী হচ্ছি।
আর আজকে আমরা রাস্তায় দাঁড়িয়ে এই বাজেটের সমালোচনা করছি, বাজেটের প্রতিক্রিয়া ব্যক্ত করছি। বন্ধুগণ, আমরা বলছি জাতীয় বাজেটে গরিব মানুষের জন্য বরাদ্দ বাড়াও, বৈষম্য কমাও।
তার সাথে আমাদের প্রয়োজন স্বাস্থ্য, স্বাস্থ্যসম্মত পানি, জীবনের অপর নাম পানি। পানিকে সুস্বাস্থ্যের জন্য বিশুদ্ধ পানি খাওয়া কোনো বিকল্প নেই।
বাজেটে ধনী গরিবের যে বৈষম্য, আকাশচুম্বী বৈষম্য, সেই বৈষম্য কমানোর জন্য আমরা দাবি জানিয়েছি।
আমাদের দেশে আমরা কলেরাকে ফাইট
সংগ্রামী বন্ধুগণ, আমরা যেমন পার্লামেন্টে কথা বলেছি, রাজপথে জনগণের পাশে দাঁড়িয়ে আমরা কথা বলছি।
আমরা বসন্ততে বাস করেছি। কলেরা বিশেষ করে পানিবাহিত রোগ জীবাণুতে সেইটার দিকে
সংগ্রামী বন্ধুগণ, এই জাতীয় প্রেস ক্লাব জাতির বিবেককে জাগ্রত করার জায়গা।
সামান্য কয়েক চোখ ঘুরে এই বোতলজাত পানি এসেছে। আজকালকে হয়তো আমরা অনেকে উপস্থিত স্বাস্থ্যের সাথে জড়িত হন না।
এখানে দাঁড়িয়ে আমরা জাতিকে আহ্বান জানাচ্ছি, জনগণকে আহ্বান জানাচ্ছি,
বোতলজাত পানিটা দিয়ে রাস্তাঘাটে সাধারণ মানুষও বিশুদ্ধ পানি খাওয়ার চেষ্টা করে খুব সামান্য দামে।
এই বাজেট প্রত্যাখ্যান করে আমরা এই বাজেট পুনর্বিবেচনার জন্য, পুনর্মূল্যায়ন মূল্যায়নের জন্য দাবি জানাচ্ছি।
সেই পানির মধ্যে যেখানে দশ টাকার পানি পনেরো টাকা করা হয়ে যাচ্ছে, পনেরো টাকার পানি বিশ টাকা করা হয়ে যাচ্ছে, সেখানে এটা তো টোয়েন্টি ফাইভ পার্সেন্ট অ্যাবভ হয়ে যাচ্ছে।
সংগ্রামী বন্ধুগণ, আজকে এই বাজেটে
সেই ক্ষেত্রে এর দাম অবশ্যই কমাতে হবে।
যে সমস্ত অসঙ্গতি রয়েছে শিক্ষা খাতে, কৃষি খাতে, সমস্ত খাতগুলোকে পুনর্বিবেচনা করার জন্য আমরা দাবি জানাচ্ছি।
আমি দৃষ্টি আকর্ষণ করি, এই দৃষ্টি আকর্ষণ করি সম্পৃক্ত
সংগ্রামী বন্ধুগণ, একই সাথে আমরা বলতে চাই, আমাদের ব্যাংকগুলোতে যে লুটপাট হচ্ছে, আজকে আমাদের গার্মেন্টস শ্রমিকরা কারখানায় কাজ করেন, কম মূল্য পান।
প্রতিযোগিতা কমিশনকে এবং আমি দৃষ্টি আকর্ষণ করি আমাদের কর যারা নির্ধারণ করেন তাদের প্রতি আমি দৃষ্টি আকর্ষণ করি মাননীয় প্রধানমন্ত্রীর প্রতি। তাছাড়া আমাদের মনে হয় না মানুষের জীবন বাঁচানোর এই পানির দাম কমানো যাবে।
আমাদের বিদেশে যে সমস্ত শ্রমিকরা দেশের বাইরে গিয়ে আমাদের জন্য অর্থ পাঠান, সেই রেমিটেন্সের টাকায় দেশ চলে, আর তাদের পরিবাররা, তাদের পরিবারগুলো চড়া দামে চাল, ডাল, তেল, লবণ তাদেরকে কিনতে হয়।
আপনার সদয় হস্তক্ষেপ এখানে কাম্য মাননীয় প্রধানমন্ত্রী। আমরা ক্যাবের পক্ষ থেকে আপনি ক্যাবের স্লোগানকে প্রাধান্য দিয়ে ক্যাব অধিদপ্তর কনজিউমার অধিদপ্তর করে দিয়েছেন। এখন আমাদের এই মূল্যবান দাবি অন্তত পানির ভিতরে যেন ট্যাক্স বাড়িয়ে মানুষের দিকে আবার কলেরার দিকে না চালিত পরিচালিত করা হয়, সেই দিকে আপনার নজরের দৃষ্টি আকর্ষণ করছে।
আর আমাদের দেশের বড় লোকরা, ধনী লোকরা যারা বিদেশে অর্থ পাচার করে, যারা বিদেশে অর্থ পাচার করে তাদেরকে চিহ্নিত করার জন্য আমরা দাবি জানিয়েছি।
আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমরা দাবি জানিয়েছি, যারা ব্যাংকের টাকা লুটপাট করে বিদেশে অর্থ পাচার করে ওই মালয়েশিয়ায়, সিঙ্গাপুর, ব্যাংককে বেগম পল্লী গড়ে তুলেছেন, তাদেরকে চিহ্নিত করে তাদের তালিকা জাতির সামনে প্রকাশ করতে হবে এবং তাদের লুটপাট বন্ধ করতে হবে এবং এজন্য শক্তিশালী ব্যাংক কমিশন গঠন করতে হবে।
ধন্যবাদ ব্রিগেডিয়ার জেনারেল এম শামসুল স্যারকে। সম্মানিত উপস্থিতি, আমরা আমাদের এই আজকের আয়োজন খুব বেশি দীর্ঘায়িত করবো না।
সংগ্রামী বন্ধুরা, বাংলাদেশের প্রতিটি স্তরে যে দুর্নীতি, ঘুষ, দুর্নীতি প্রচলিত হয়েছে।
আমাদের সকলের দাবি, আমাদের যে অনৈতিক অযৌক্তিক এই যে পানির দাম।